আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকের এই ঘটনাটি আপনাদের আত্মাকে জাগিয়ে তুলবে, এই জন্য অনুরোধ করছি ঘটনাটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে বলে দিব একজন কোরআনের হাফেজা মেয়েকে সাপের সাথে কেন কবরে দাফন করা হয়েছিল। প্রিয় দর্শক, এই ঘটনাটি অনেক গুরুত্বপূর্ণ এবং শিক্ষণীয় একটি ঘটনা, তাই অবশ্যই এই ঘটনাটি শেষ পর্যন্ত দেখবেন, যাতে করে আপনারা এই ভিডিওটি থেকে শিক্ষা অর্জন করতে পারেন। প্রিয় বন্ধুরা, অনেক জোরে বৃষ্টি হচ্ছিল। আম্মা হাজিরার হাত পা ফুলেছিল। তিনি কান্না করতে করতে সকল মহল্লাকে মাথায় তুলে রেখেছিলেন। কোথায় গেছো মা, ফেরত চলে আসো, সন্ধ্যা হয়ে যাচ্ছে, এদিকে মাগরিবের অন্ধকার নেমে আসছে, না জানি আমার মেয়ে কোথায় রয়েছে এবং কি করছে। আম্মা হাজিরা আমাদের বাসায় বসে দোয়া করছিল। তিনি আমাকে ওনার সঙ্গে গিয়ে ওনার মেয়েকে খুঁজতে বললেন। তবে জোরে বৃষ্টি হওয়ার কারণে আমি বাসা থেকে বের হতে পারছিলাম না। আম্মা বললেন, বৃষ্টি থামুক, এরপর না হয় যেও। আম্মা হাজিরার নজরও সতেজ ছিল না যে তিনি একা যাবেন। বেচারা লাঠির সাহায্যে চলাফেরা করত, ওনার সাহায্য করার মতো কেউই ছিল না। তিনি তার সকল সমস্যা আমার কাছে নিয়ে আসতেন। 6:30 বেজে গিয়েছিল এবং বৃষ্টিও থেমে গিয়েছিল। আমি বাসা থেকে বড় টর্চ নিলাম এবং আম্মা হাজিরাকে সাথে নিয়ে বাসা থেকে বের হয়ে গেলাম। এরই মধ্যে দরজা খোলার শব্দ এলো। প্রতিবেশী সাজাদ চাচা মসজিদে যাচ্ছিলেন। প্রিয় বন্ধুরা, আপনি হিন্দু হন কিংবা মুসলিম, ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আসুন একটু প্রার্থনা করি। হে আল্লাহ, আমাদেরকে জিনা এবং পাপ কাজ থেকে রক্ষা করুন এবং আমাদের সকলকেই সঠিক পথে চলার তৌফিক দান করুন। সকলেই কমেন্ট বক্সে লিখুন আমিন এবং এই ভিডিওটিতে এখনই একটি লাইক করে দিন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো চলুন বন্ধুরা, আমরা ঘটনায় ফিরে যাই। আমরা দুজন নারীকে বাসা থেকে বের হতে দেখে তিনি চিন্তিত হয়ে গেলেন এবং তিনি জিজ্ঞাসা করলেন, তোমরা এই সময় কোথায় যাচ্ছ? আম্মা হাজিরা কান্না করতে করতে বললেন, বাবা, কি আর বলবো, আমার মেয়ে আলেম শিক্ষা নিয়ে এখনও ফেরত আসেনি। আমি তার জন্য অনেক চিন্তিত রয়েছি। আমি তার মাদ্রাসায় একা যেতেও পারি না, তাই এই মেয়েটিকে নিয়ে মাদ্রাসায় যাচ্ছি। দোয়া করো আমি যেন আমার মেয়েকে পেয়ে যাই। আম্মা হাজিরা কান্না করছিল। চাচা সাজাদ যখন সব কিছু শুনল, তখন তিনিও আমাদের সঙ্গে যেতে রাজি হয়ে গেলেন। আমি রবের কাছে শুকরিয়া আদায় করলাম, কেননা অন্ধকারে আমারও ভয় লাগে। কিছুক্ষণ পর আমরা মেইন রোডে চলে আসলাম। রাস্তার পাশে লম্বা লম্বা গাছ ছিল।
আবহাওয়াও অনেক ভালো ছিল। তবে আমাদের মাথায় এই ভালো আবহাওয়া অনুভব করার চিন্তা ধারে কাছেও ছিল না, কেননা আমাদের শুধু মাহার চিন্তা হচ্ছিল। তখনই কানের মধ্যে হালকাভাবে চিৎকারের শব্দ এলো। মনে হচ্ছিল যে কেউ ধীরে ধীরে কান্না করছে। আম্মা হাজিরার নজর অনেক দুর্বল ছিল, তবে তার কান একদম সঠিক ছিল। তিনি বলতে লাগলেন, আমার মেয়ের কান্নার আওয়াজ শুনতে পারছি, এখানেই থামো এবং টর্চ দ্বারা এদিক ওদিক ভালো করে দেখো। আম্মা হাজিরা সঠিক ছিলেন। আমরা সেখানে থেমে গেলাম এবং আমি টর্চ এদিক ওদিকে যখন ঘুরালাম, তখন মাহাকে ঘাসের মধ্যে পড়ে থাকতে দেখে আমার মনে হয় পায়ের নিচ থেকে মাটি সরে গিয়েছিল। আমি দেখলাম সামনে গাছের মধ্যে মাহা ক্ষত অবস্থায় পড়ে রয়েছে। তার চেহারা থেকে রক্ত বের হচ্ছিল এবং তার অবস্থাও খুব খারাপ ছিল। তাকে দেখে আমার চিৎকার বের হয়ে গেল। আমি তাকে যে অবস্থায় দেখেছিলাম তা খুবই ভয়ঙ্কর এবং দুঃখজনক ছিল। সে এমনভাবে জমিনের মধ্যে পড়েছিল যেমন কোনো জানোয়ারের বাচ্চা পড়ে থাকে। এটি দেখার পর আম্মা হাজিরা চিৎকার করতে শুরু করলেন এবং বলতে লাগলেন, হায়, কে আমার বাচ্চার এমন অবস্থা করেছে? আমি কোথায় যাব? আমার যুবতী মেয়েকে নিয়ে কার কাছে হিসাব চাইব? আমাকে সত্য করে বল মা, কে তোমার এই ক্ষতি করেছে? আমি বললাম, আম্মা, কিছুই তো হয়নি, তোমার মেয়ে হতে পারে কোনো গাড়ির সঙ্গে ধাক্কা খেয়েছে। তিনি বললেন, না, এটা হতে পারে না, এবং চিৎকার করে কান্না করতে লাগলেন। তিনি এতই কান্না করলেন যে ওনার গলা বসে গেল। আমি তো বুঝতে পারছিলাম না যে আমি কি করব। চাচা সাজাদ গ্রাম থেকে কিছু মানুষ ডেকে আনলেন এবং একটি খাটিয়া নিয়ে আসলেন এবং আম্মার মেয়ে মাহাকে সেই খাটিয়াতে করে বাসায় নিয়ে যাওয়া হলো। আমি চিন্তা করছিলাম যে মাহার চিকিৎসা করা যাবে, তবে সে তো রাস্তার মধ্যেই দম ছেড়ে দিয়েছিল। যখন বাসায় নিয়ে আসা হলো, তারপর আমি তার লাশের ওপর হাত লাগালাম, তখন তার শরীর ঠান্ডা হয়ে গিয়েছিল। আম্মা হাজিরা কান্না করতে লাগলেন এবং বলতে লাগলেন, আমি কতই না দুর্ভাগ্যবান মা, আমার মেয়ের সাথে এত বড় একটি জুলুম হয়ে গেল এবং আমি কিছুই করতে পারলাম না। মহল্লার সকল মানুষ একত্রিত হয়ে গিয়েছিল। সকলে জানতে পারল যে আম্মা হাজিরার মেয়ে মাহার সাথে অনেক বড় একটি ঘটনা ঘটেছে। তবে মানুষ আজব আজব কথা বলছিল। কেউ বলল তার মেয়ে হয়তো নিজেই কিছু করেছে, আবার কেউ বলল কোরআনের হাফেজা হওয়ার পরেও মেয়েটির সাথে যেহেতু এমন হয়েছে, তাহলে হয়তোবা সে কোনো গুনাহ করেছে। কেউ না কেউ কিছু না কিছু বলেই যাচ্ছিল। তবে সত্য ঘটনা তো অন্য কিছুই ছিল।
আম্মা হাজিরা কান্না করতে করতে অনেক খারাপ অবস্থায় পড়েছিল। তিনি আমাকে বলতে লাগলেন, মা, আমার মনের মধ্যে একটি কথা আছে যা আমি তোমাকে বলতে চাই, এবং সেটি আমার মেয়ের শেষ ইচ্ছা ছিল। আমি জানতাম না যে আমার মেয়ে এত দ্রুত এই দুনিয়া ত্যাগ করে চলে যাবে। যদি জানতাম তাহলে আমি তার সঙ্গে ভালো আচরণ করতাম, আমি তাকে অযথা গালি দিতাম না। তাই তার শেষ ইচ্ছা পূরণ করতে চাই, আর যদি ইচ্ছা পূরণ করতে না পারি তাহলে নিজেকে গুনাহগার মনে হবে। আমি আমার মেয়েকে কাফনে নয়, বরং তার কুর্তা পরিধান করিয়ে তাকে দাফন করব। আম্মা হাজিরা একটি ফাটা কুর্তা আমাকে বের করে দিল। আমি বললাম, এটা কি আম্মা? তিনি বললেন, এটি তার সেই কুর্তা যা পরিধান করে তাহাজ্জুদের নামাজ আদায় করত। সে বলতো, এটি সেই কুর্তা যেটি পরিধান করে আমি আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চাই। অর্থাৎ মাহা তার মৃত্যু সম্পর্কে আগে থেকেই জানত। আম্মা হাজিরা তার মেয়েকে অনেক পাক মনে করত, তবে এমনটি ছিল না। বাইরের মানুষজন যা যা কথা বলছিল তা শুনে তো মানুষজন তাদের কানের মধ্যে হাত রাখতে বাধ্য হয়েছিল। আমার জন্য আম্মা হাজিরার অবস্থা দেখা সীমার বাইরে চলে যাচ্ছিল। তবে আমি কি আর করতাম? আমি এবং আমার মা যখন মাহার শরীরকে গোসল দেওয়ার সিদ্ধান্ত নিলাম, তখন আমাদের হৃদয় বিদ্যার হয়ে যায়। আমরা অনেক কষ্ট করে আম্মা হাজিরার মেয়েকে গোসল করিয়েছিলাম। মাহা কোরআনের হাফেজা ছিল, তবে তার সাথে এমন কিছু ঘটনা ঘটল যা আমাদের কল্পনার বাইরে ছিল। আমি তো কখনো কল্পনাও করতে পারিনি যে কোনো কোরআনের হাফেজা মেয়ে এবং ৫ ওয়াক্ত নামাজি এবং তাহাজ্জুদ পাঠ কারিমের সাথে এমনটি হতে পারে। আমার মনের মধ্যে ভয় বর করে ফেলেছিল। তবে আমি আম্মা হাজিরাকে দুঃখী করতে চাইছিলাম না যে এই সময়ে তার মেয়ের এই সকল কথা বলে ওনাকে দুঃখী করব। এই কারণে আমি চুপ করে রইলাম। তবে মানুষজন চুপ ছিল না, তাদের মুখেও তো জবান রয়েছে। মহল্লার একজন মহিলা লাশটিকে একটি আজব কথা বলেছিল। মহিলাটি বলতে লাগলো, আম্মা হাজিরা, তুমি তো তোমার মেয়ের পবিত্রতা সম্পর্কে অনেক কথা বলতে। যদি তোমার মেয়ে এত পবিত্র হয়ে থাকে তাহলে তুমি তোমার মেয়ের পোস্টমর্টম করাও না কেন? তাহলে পরিষ্কারভাবে বোঝা যাবে তোমার মেয়ের সাথে কি হয়েছিল। তাকে কোনো গাড়ি টক্কর মেরেছে নাকি? এই কথা বলতে আম্মা হাজিরা তাকে থামিয়ে দিল এবং তার মুখে একটি কোষে থাপ্পড় মেরে দিল। আম্মা বলতে লাগলো, খবরদার, আমার মরহুমের সম্পর্কে কিছু বলবে না। আমার মেয়ে পাক এবং পরিষ্কার ছিল, তার চরিত্র আয়নার মতো ছিল। তোমার লজ্জা করে না এমন কথা বলতে? আম্মা হাজিরের কথা শুনে আমি অবাক হয়ে গিয়েছিলাম।
আমি আর ওনাকে কিভাবে বলবো যে আমি তার মেয়ের বিয়েতে কি দেখেছি? আম্মা হাজিরার বিশ্বাস আমি ভাঙতে চাচ্ছিলাম না। তিনি তার মেয়েকে বিশ্বাস করত এবং আমি চাইছিলাম তার বিশ্বাস যেন এইভাবেই থাকে। পোস্টমর্টমের কথা আম্মা হাজিরাকে চিন্তায় ফেলে দিয়েছিল। আমি আম্মার কাছে এসে বসলে তিনি আরও কান্না করতে লাগলেন। তিনি বলতে লাগলেন, দেখেছ সাকিনা কি বলছিল? আরে এমন কি করেছে আমার মেয়ে? তবে মা, আজকাল সমাজও তো খারাপ, তোমার কি মনে হয় যে আমার মেয়ের সাথে এমন কিছু হয়েছে? আমি বললাম, না মা, তুমি তোমার মেয়েকে সন্দেহ করো না, তার সম্পর্কে ভালো কথা চিন্তা করো এবং তার আত্মার মাগফিরাতের জন্য দোয়া করো। আমি মিথ্যা কথা বলে আম্মা হাজিরাকে সান্ত্বনা তো দিলাম, তবে আমি ভালো করে জানতাম যে আসল ঘটনা কি ছিল। তবে আমি কি জানতাম যে এই গোপন তথ্য লুকিয়ে থাকবে না? কেননা যখন আম্মা হাজিরার মেয়েকে কবরে দাফন করার জন্য নিয়ে যাওয়া হলো, তখন যতই কবর খনন করা হোক না কেন সেই কবর থেকে সাপ বেরিয়ে আসতো। মানুষজন যেমন তেমন করে আমাদের মেয়েকে সেই কবরের মধ্যে দাফন করে দেয় যার মধ্যে সাপ ছিল, এবং তাকে সাপের সঙ্গেই দাফন করে দেওয়া হয়েছিল। এবং আমি কল্পনা করতে পারিনি যে কবরে দাফন করার পর মাহার সাথে এমন কিছু ঘটবে যা আজ পর্যন্ত কেউ করতে দেখেনি। মাহার দাফন করার পর হাজিরা বেগম অনেক চিন্তিত ছিলেন। তিনি বলতে লাগলেন, আমার স্বামী তো এই দুনিয়া থেকে আগেই চলে গিয়েছিল, এখন আমার মেয়েও চলে গেল, এখন আমি কার কাছে যাব? হাজেরা বেগম আবার কান্না করতে লাগলেন। এরপর তিনি আমাকে বললেন, আমার সঙ্গে আমার মেয়ের কবরের কাছে চলো, আমি সেখানে গিয়ে আমার চোখের পানি ছেড়ে দিতে চাই। আমি বললাম, আম্মা আপনি এটা কি বলছেন? অনেক রাত হয়ে গিয়েছে, এমন সময় কবরস্থানে যেতে নেই। আমি ওনাকে অনেক বোঝানোর চেষ্টা করলাম, তবে তিনি কিছুতেই বুঝছিলেন না। তিনি বলতে লাগলেন, না না, আমি যাব, আমি তার সঙ্গে কথা বলতে চাই। এরপর আমি আমার মায়ের কাছে অনুমতি নিলাম এবং আম্মা হাজিরার সঙ্গে গেলাম। রাতের অন্ধকার চারপাশে ছড়িয়ে গিয়েছিল। আম্মা হাজিরা একটি চাদর পরেছিলেন। এরপর আমরা দুজন কবরস্থানের দিকে রওনা দিলাম। আম্মা হাজিরা আমাকে বারবার আজব ধরনের প্রশ্ন করত, তোমার কি মনে হয় মা, আমার মেয়ে আল্লাহ পাকের কাছে গিয়ে খুশি হবে নাকি দুঃখী হবে? আম্মা হাজিরার এরকম কথা শুনে আমার মায়া হতে লাগলো। তবে আমি জানতাম না যে ওনার ওপর আরও একটি কেয়ামত নেমে আসবে, কেননা তিনি তো তার মেয়ের সম্পর্কে কিছুই জানেন না। 5 মিনিট পর আমরা কবরস্থানে পৌঁছে গেলাম। মাহার কবরটি দেখতে একটি কালো মনে হচ্ছিল এবং রাতের আধারে টর্চের আলোতেও আমি সঠিকভাবে কিছু দেখতে পাচ্ছিলাম না।
আমি আমার পায়ের মধ্যে কিছু স্পর্শ করার অনুভব করলাম। লাইট দিয়ে যখন দেখলাম তখন আমার আত্মা উড়ে গিয়েছিল। আমার পায়ের মধ্যে একটি কালো সাপ ছিল। আমি ধর ধর করে কাঁপতে শুরু করেছিলাম এবং এরপর আমি যা দৃশ্য দেখলাম তা আজ পর্যন্ত আমার চোখে ভেসে থাকবে। মার কবরের পাশে কালো সাপ ঘিরে ধরেছিল এবং একটি সাপ আমার পায়ের কাছে ছিল। সেই সাপটি অবশ্যই কবর থেকে একটু দূরে ছিল। হয়তো সেই সাপটি আমাদের ইশারা দিয়েছিল যে সামনে যেও না, তাহলে তোমাদের ক্ষতি হতে পারে। আম্মা হাজিরার তো নজর দুর্বল ছিল, তাই কবরে যাওয়ার আগে আমি ওনাকে থামিয়ে দিলাম। আমি ওনাকে কিছু না জানিয়ে ওনাকে বলতে লাগলাম, আম্মা হাজিরা, কোথায় যাচ্ছেন? আপনি কি পাগল হয়েছেন? আপনি যদি আপনার মেয়ের ওপর শুয়ে কান্না করেন তাহলে তার আত্মা অনেক কষ্ট পাবে। চলুন বাসায় ফিরে যাই। তিনি বললেন, না, আমি যাব না, আমার কলিজাকে শান্ত হতে দাও। তিনি কবরের কাছে বসে পড়লেন। আমি ওনাকে মাহার সম্পর্কে কিছুই জানাতে চাচ্ছিলাম না, যাতে করে তিনি কষ্ট না পায়। আমি যেমন তেমন করে ওনাকে বাসায় ফিরিয়ে নিয়ে এলাম। পরের দিন আবার আম্মা হাজিরা কান্না করতে করতে তার মেয়ের কবরে চলে যায়। আমি ওনার পেছনে গেলাম। আমি জানতে চাচ্ছিলাম যে গতকাল রাতে যা দেখেছি তা কি আসলেই সত্য, নাকি আমি ভুল দেখেছিলাম। আসল সময় ছিল এবং মিষ্টি রোদ পড়েছিল। আলো এমনভাবে ছিল যে সব কিছুই পরিষ্কার দেখা যাচ্ছিল এবং আম্মা হাজিরাও সকল কিছু দেখতে পাচ্ছিলেন। কবরস্থানে দাখিল হওয়ার পর আমার নজর মাহার কবরের দিকে চলে গেল এবং আম্মা হাজিরাও কবরের দিকে তাকালেন এবং সেখানকার অবস্থা দেখে কান্না করতে লাগলেন। তিনি বলতে লাগলেন, কবরের বাইরে যদি এমন অবস্থা হয়ে থাকে তাহলে কবরের ভেতরে কী অবস্থা হতে পারে। আমিও কবরের দিকে তাকাতেই দেখতে পেলাম সেদিন কবরের মধ্যে আরও বেশি কালো সাপগুলো ছিল। কবরের উপর এত বেশি সাপ ছিল যে কবরটি দেখতে কালো মনে হচ্ছিল এবং কবরের মাটিগুলো দেখাই যাচ্ছিল না। আমি জানতাম না যে এরপর যা হতে চলেছিল তা আমাকে আল্লাহ পাকের আরও নিকটবর্তী করে দিবে। তবে কথা হচ্ছে, একজন কুরআনের হাফেজা মেয়ের দ্বারা এমন কী গুনাহ হয়েছিল যার ফলে সে দুনিয়ার মধ্যেই এত বেইজ্জতি হয়ে আল্লাহর কাছে গেল? আমার পক্ষে সেই দৃশ্য দেখা সম্ভব হচ্ছিল না। তবে হাজিরা বেগম তো তার মা ছিল। তিনি মানুষের সাথে কথা না বলে তিনি তার মেয়েকে নিয়ে চিন্তিত হয়ে পড়লেন। তিনি বলতে লাগলেন, আমি মুফতি সাহেবের কাছে যাব এবং জিজ্ঞাসা করব আমি এমন কি করতে পারি যার ফলে আমার মেয়ের কবরের আজাব কম হয়ে যায়। দয়া করে কেউ আমাকে বলে দাও যে আমার মেয়ে এমন কি গুনাহ করেছিল। আম্মা হাজিরা কান্না করতে করতে মসজিদে চলে গেল।
তিনি তার বাসার সকল আসন বের করলেন এবং তিনি রান্না করে গরিবদের খাওয়ালেন এবং আল্লাহ পাকের কাছে দোয়া করলেন তার মেয়ের আজাব কম হওয়ার জন্য। তবে এমনটি হলো না। মাহার কবরের সাপগুলো উপস্থিত ছিল এবং তা এত বেশি পরিমাণে ছিল যাতে করে কেউ সেগুলিকে সরানোর চিন্তা ভাবনাও করতে পারেনি। পরের দিন মানুষজন অনেক অবাক হয়ে গিয়েছিল, কেননা আম্মা হাজিরার বাসার সামনে এমন ঘটনা ঘটল যা দেখে মানুষজন আম্মা হাজিরার জন্য আফসোস করতে লাগলো। তিনি তার বাসার সকল জিনিসপত্র বাইরে বের করে রেখেছিলেন। তিনি কান্না করতে করতে বলতে লাগলেন, যদি কারো কোনো কিছুর প্রয়োজন হয় তাহলে আমার বাড়ি থেকে এসে নিয়ে যাও, আমি সকল কিছু আমার মেয়ের নামে সদকা করছি। যদি কেউ খাবার খেতে চান তাহলে আমার বাসায় এসে খেয়ে নিন, আমি আমার সকল কিছু আল্লাহ পাকের রাস্তায় কুরবান করছি। হে আমার রব, আমার মেয়েকে তুমি ক্ষমা করে দাও। আম্মা হাজিরা আগে তার ঘরের সকল জিনিসপত্র বের করে রাস্তার মধ্যে নিলাম করে দিলেন। কাউকে অনেক সস্তায় জিনিসপত্র দিলেন তো কাউকে ফ্রিতে দিয়ে দিলেন। আম্মা হাজিরা বলতে লাগলেন, আমার কিছুর দরকার নেই, আমি শুধু আমার মেয়ের আখিরাতের আত্মরক্ষা করতে চাই। আম্মা হাজিরা মনে করেছিলেন এত কিছু দান সৎকার করলে তার মেয়ের কবর থেকে আজাব শেষ হয়ে যাবে, তবে এমনটি হয়নি। আম্মা হাজিরা প্রতিদিন তার মেয়ের কবর দেখতে যেত, তবে প্রতিদিনই সেখানে সাপ দেখা যেত। এটি দেখে তিনি চিন্তা করতে লাগলেন, তার মেয়ে এমন কি গুনাহ করেছিল যার ফলে তাকে এত কঠোর শাস্তি দেওয়া হচ্ছে। আম্মা হাজিরা অনেক চিন্তায় ছিলেন এবং বাসায় কিছু না থাকার কারণে শুধু লবণের সাথে রুটি খেত। মানুষজন তাকে দেখে আফসোস করত, তবে তার নিজের প্রতি আফসোস হতো না। একদিন আম্মা হাজিরা তার সোনার গহনাও বিক্রি করে দিলেও, যা তার কাছে থাকা সবচেয়ে দামি এবং শেষ সম্বল ছিল। গহনা বিক্রি করে সে নিজেকে আল্লাহর কাছে সঁপে দিয়েছিল। এবার তার কাছে আর কিছুই ছিল না যা সে বিক্রি করবে। তবে এত কিছু করার পরেও মাহার কবর থেকে সাপগুলো যাচ্ছিল না এবং তার মাও শান্তি পাচ্ছিল না। আম্মা হাজিরা খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছিল এবং সব সময় নামাজ পড়তে লাগলো। তবে একদিন একটি মেয়ে আমার কাছে এলো এবং বলল সে মাহার সাথে দেখা করতে চায়। আমি তাকে সকল ঘটনা খুলে বললে তার চেহারার রং উড়ে যায়। তিনি বলতে লাগলেন, আমাকে দ্রুত মাহার মায়ের কাছে নিয়ে যান। আমি তাকে নিয়ে দ্রুত আম্মা হাজিরার কাছে এলাম। মেয়েটি মাহার মাকে বলতে লাগলেন, আমি আপনাকে আপনার মেয়ের সম্পর্কে সব কিছু বলবো, তবে তার আগে আপনি আমাকে তার রুমের মধ্যে নিয়ে যান। মাহার রুমে যাওয়ার পর সে মেয়েটি পুরো রুম ওলট পালট করে দিল। কিছু না পাওয়াতে মেয়েটি মাহার বিছানা উলট পালট করে দেয় এবং একটি মোবাইল ফোন বের হয়, যা দেখে আম্মা হাজিরাও অবাক হয়ে যায়।
তখন সেখানে দেখে আমরা অবাক হয়ে গেলাম। কেউ চিন্তাও করতে পারবে না যে আম্মা হাজিরার মেয়ে এমন হতে পারে। কিছু টাকা উপার্জন করার জন্য নিজেকে জাহান্নামে ফেলে দিয়েছিল। তবে মহান আল্লাহ পাক তো 70 জন মায়ের চেয়েও বেশি ভালোবাসেন তার বান্দাকে। সেই মেয়েটি বলল, মাহা শুধু নিজেই খারাপ জিনিস দেখতো না, বরং মানুষদের মাঝেও খারাপ জিনিস ছড়াতো, মানুষকে খারাপ রাস্তায় ফেলে নিজেকে পাপী করেছিল। মাহার মায়ের চোখ দুর্বল ছিল বিদায় মাহার ফোন চালাতে অসুবিধা হতো না। এরপর সেই মেয়েটি মাহার ফোন থেকে সেই সকল খারাপ জিনিস ডিলিট করে দেয়, যার ফলে তার কবর থেকে সেই সাপগুলো সরে যায় এবং তার মায়েরও মনে শান্তি নেমে আসে। প্রিয় বন্ধুরা, এখন আপনারা হয়তো চিন্তা করবেন যে এর মধ্যে কি সমস্যা রয়েছে। বিশ্বাস করুন, যদি আল্লাহ মাহার উপর রহম না করত তাহলে সে মেয়েটি মাহার বাসায় পাঠাতো না। এই তোমার গোনা ক্ষমা করানোর একটি বাহানা ছিল। ব্যাস, সেই দিনের পর থেকে আমি কোরআন পাকের সাথে আমার সম্পর্ক আরও গভীর করে তুলি, কেননা আমি বুঝে গিয়েছিলাম সকল কিছু আল্লাহ পাক তার বান্দাকে রক্ষা করার জন্য কোনো না কোনো রাস্তা বের করে থাকেন। এছাড়াও তার মা আল্লাহর কাছে অনেক দোয়া করেছিল এবং আশঙ্কা করছিল। এই কারণে আল্লাহ পাক মায়ের দোয়া থাকার কারণে মাহার কবর থেকে আজাব দূর করে দেয়। যদি কোনো ব্যক্তি আল্লাহ পাক এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলা পথ অনুযায়ী চলে, সে দুনিয়া এবং আখিরাতেও শান্তি লাভ করবে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং নিয়মিত আরও এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।